খাওয়া দাওয়া কেমন লাগলো এখানকার?
খাওয়া দাওয়া খুব সুন্দর, মানে এক্সপেক্ট করিনি যে এত ভালো খাওয়া দাওয়া হবে, মানে আমরা এখানে।
এটা থাকছে প্যাকেজের মধ্যে। আর দেখতে পাচ্ছেন রুমটা এতটা গোছানো,
হোটেলের পরিবেশও ভালো, এখানে পরিষেবা ভালো, এখানে খাবার দাবার যে হোটেলটা আছে মানে রেস্টুরেন্ট কাম হোটেল তো এখানে খাবার দাবার ভালো।
ওয়াইফাই কিন্তু প্রতিটা ফ্লোরে রয়েছে। ছশো টাকা পার হেডে তিন বেলা থাকা খাওয়া। তার সামনে থেকে যে হোটেলটি দেখতে পাচ্ছেন হোটেল বলাকা টু, এই ডিস্টেন্সে কিন্তু সমুদ্র দেখা যাচ্ছে। যে হোটেলের প্রাইস কিন্তু অনেক হাই নিচ্ছে। তা ব্যাপারটা এখন কি দাঁড়িয়েছে রথের পরে? কাপেলকে এন্ট্রি আছে।
একদম।
তা হোটেলের ভেতরেই কিন্তু রয়েছে বাচ্চাদের জন্য পার্ক। এমন একটা জায়গায় হোটেল রয়েছে, তা সব দিক থেকেই কিন্তু আপনারা সব রকম ফেসিলিটি কিন্তু এই জায়গায় পাবেন। তা অনেকেই কিন্তু অনেক ভিডিওতে কমেন্ট করেছিলেন, দাদা হোটেলের প্রাইস এখন দীঘাতে অনেক হাই, তাই কিন্তু অনেকেই আসতে সাহস পাচ্ছে না। তা সেই জায়গায় দাঁড়িয়ে ছশো টাকায় তিন বেলা থাকা খাওয়া দিয়ে এমন একটা প্যাকেজ নিয়ে এসছে হোটেলটা। তা আপনাদের হোটেলটা দেখাই আর কোথায় রয়েছে সেটাও দেখাচ্ছি। তা সামনে থেকে যে হোটেলটি দেখতে পাচ্ছেন হোটেল বলাকা টু, তা আমি দাঁড়িয়ে রয়েছি তার সামনে। আর এই পাশ থেকে দেখতে পাচ্ছেন ঠিক দেড় মিনিট যদি আপনি হাঁটেন পেয়ে যাবেন কিন্তু দীঘা স্টেশন, আর যদি তিন মিনিট হাঁটেন তাহলে কিন্তু জগন্নাথ মন্দির পেয়ে যাবেন। আর ঠিক এই পাশে রয়েছে রাস্তা, আর ঠিক এই দিকেও রয়েছে রাস্তা। তা আপনারা যদি মনে করেন বিচে যাবেন তাহলে কিন্তু আপনাদের হাঁটা পথ পড়বে তিন মিনিট মাত্র। আর এই দিকে দেখুন, এই জায়গাটাই কিন্তু বাস ক্রমশ এসে থামে। আর আপনারা যদি বাসে করেও আসেন তাও কিন্তু আপনাদের কোনো রকম অসুবিধা হবে না। আর ঠিক সামনে গিয়েই পড়বে শনি মন্দির, তার পাশেই অমরাবতী পার্ক। এমন একটা জায়গায় হোটেল রয়েছে, তা সব দিক থেকেই কিন্তু আপনারা সব রকম ফেসিলিটি কিন্তু এই জায়গায় পাবেন। তা চলো হোটেলের ভিতরে যাই আর রিসেপশনে দাদার সঙ্গে কথা বলবো। তা আমি এখন প্রবেশ করছি হোটেলের ভিতরে। আর হোটেলের ফ্রন্টেই কিন্তু এরকম আপনারা একটা ছোট্ট গার্ডেন দেখতে পারবেন, তার পাশেই রয়েছে কিন্তু অ্যাকোরিয়াম। তা অ্যাকোরিয়ামে প্রচুর মাছ রয়েছে রং বেরঙের, যা দেখতে কিন্তু অনেকটা আকর্ষণীয় লাগে। আর ঠিক এই জিনিসটা যেটা আমি অন্য জায়গায় দেখিনি, একটা ওয়েটিং রুম বলতে গেলে। আপনারা হয় চেকিংয়ের আগে আসুন কি চেকিংয়ের পরে। চেকিংয়ের আগে আসলে তো আপনাদের থাকতে কোনো অসুবিধা হবে না, কিন্তু চেক আউটের সময় অনেক সময় মানুষ আধা ঘন্টা মতন বসে, তার জন্য কিন্তু একটা জায়গা রয়েছে। এমনকি আপনারা যদি মনে করেন সন্ধেবেলা এখানে বসে গল্প করবেন তাও কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। আর একটা জিনিস দেখাচ্ছি আপনাদের, ঠিক পিছনের সাইড থেকে দেখতে পাচ্ছেন হোটেলটা কতটা এরিয়া জুড়ে, আর ওইদিকেই রয়েছে কিন্তু পার্কিং। আর হোটেলের যে ফ্রন্ট সাইড রয়েছে তার পাশেই রয়েছে কিন্তু একটা রেস্টুরেন্ট এরিয়া। তা আমি এখন প্রবেশ করছি রিসেপশনে, আর রিসেপশনে দাদারা রয়েছে। আর এই দিকটাই দেখতে পাচ্ছেন রিসেপশন এরিয়াটা কিন্তু অনেক সুন্দরভাবে সাজানো গোছানো। তা দাদার সাথে তো কথা বলবোই, তার আগে একটা আকর্ষণীয় জিনিস আপনাদের দেখাই। আপনারা অনেকেই কিন্তু বাচ্চা কাচ্চা নিয়ে কিন্তু আসেন হোটেলে। তা দেখতে পাচ্ছেন একটা স্লিপ রয়েছে, তার সাথে রয়েছে দোলনা, আর এদিকে বাঘ, আর এখানে দেখতে পাচ্ছেন বাচ্চাদের ঘোরার জন্য এই জিনিসটা, ঢেকিও কিন্তু রয়েছে। আর চারিপাশটায় দেখতে পাচ্ছেন চারিপাশটায় কিন্তু হোটেল, আর হোটেলের মিডিলেই কিন্তু রয়েছে এটা। মানে আপনারা যদি বাচ্চা কাচ্চা নিয়ে আসেন আপনাদের কিন্তু অনেকটা সুবিধা হবে এই জায়গায়, তারা কিন্তু খেলাধুলা করতে পারবে। তা চলো ভিতরের দিকে যাই আর দাদার সঙ্গে কথা বলিনি। তা আমি তো চলে আসলাম এখন রিসেপশনে, আর দাদা রয়েছে। দাদা নমস্কার।
বলছি আপনাদের এখানে রুমের প্রাইস কত থেকে শুরু হচ্ছে?
রুমের প্রাইস আমাদের একটা প্যাকেজ রয়েছে, তিনজন থাকতে হবে একটা নন এসি রুমে, ছশো টাকা পার হেড, তিন বেলা খাওয়া দাওয়া সঙ্গে রুম।
ছশো টাকা পার হেডে তিন বেলা থাকা খাওয়া।
হুম
আর অনেকে তো আসে এমনি মানে দুজন, তার দুজন
হুম তাদের সেক্ষেত্রে আমাদের সাড়ে সাতশো টাকা পার হেড, সেটাও তিন বেলা খাওয়া দাওয়া সঙ্গে রুম।
রুম।
হুম
তা এটা কিন্তু ফুল এসি। আর দেখতে পাচ্ছেন রুমটা এতটা গোছানো, খুব সুন্দর লাগছে কিন্তু চারিপাশ থেকে দেখতে। তা বেডটা রয়েছে, আর বেডটা কিন্তু অনেকটা বড়, আর তার সাথে একটা ওয়ার্ড্রপ রয়েছে, সামনে একটা মিরর লাগানো আছে, আর অনেকটা স্পেস জুড়ে। তার সাথে রয়েছে একটা টি টেবিল, টিভির যে ফেসিলিটি, তা স্মার্ট টিভি সব ঘরেই কিন্তু লাগানো। আর তার সাথে একটা টেবিল রয়েছে, আর তার সাথেই রয়েছে একটা ব্যালকনি। তা ব্যালকনিটা দেখাই। তা ব্যালকনির যে স্পেসটা রয়েছে সেটা কিন্তু মোটামুটি ভালোই বড়, একটা চেয়ার দেওয়া রয়েছে। আর ঠিক এই জায়গা থেকে এই যে রাস্তার যে ভিউটা সেটা কিন্তু দেখা যাচ্ছে। তা এই জায়গা থেকে ওয়াশরুমটা দেখতে পাচ্ছেন, একটা ওয়েস্টার্ন টয়লেট রয়েছে, তার সাথে গিজারের যে ফেসিলিটি সেটাও কিন্তু রয়েছে। এখানে রয়েছে শাওয়ার, একটা বেসিন, আর তার সাথে রয়েছে একটা মিরর। তা রুমটা বেশ বড় সড়ো এবং ভালো দেখতে, বেশ কন্ডিশনটা আমার খুব ভালো লাগলো। ঘড়ির কাঁটায় সকাল আটটা পঁয়ত্রিশ, আর ব্রেকফাস্টের টাইম কিন্তু হয়ে গেছে। তা আমি এখন রেস্টুরেন্টের দিকে যাচ্ছি, দেখি কী কী প্রোভাইড করছে। তা সকালবেলা করে বসে আছি রেস্টুরেন্টে, আর চলে আসলো কিন্তু সকালের ব্রেকফাস্ট। তা কী কী রয়েছে একটু আপনাদের দেখাই। এখানে রয়েছে লুচি আর তার সাথে সবজি। তা আপনারা যদি মনে করেন এর বদলে বাটার ব্রেড বা ডিম টোস্ট নেবেন সেটাও কিন্তু নিতে পারেন। কাপেলকে এন্ট্রি আছে,
একদম, তবে আঠেরো প্লাস বয়স হতে হবে এবং প্রপার প্রমাণপত্র নিয়ে আসতে হবে, তবেই হবে।
প্রমাণপত্র নিয়ে আসতে হবে। আর অনেকে তো বিশ্বাস করে না, তা একটু বলে দিই ডিস্টেন্সটা সমুদ্র থেকে কত দূর?
তিনশো মিটার, তিনশো মিটার মানে তিন মিনিট হাঁটা পথ, একদম ওয়াকিং ডিস্টেন্স।
তিনশো মিটার হাঁটা পথে।
হ্যাঁ
আর ওয়াকিং ডিস্টেন্সে তো মোটামুটি মন্দিরটাও পেয়ে যাবে।
একদম মন্দির, মন্দির খুবই কাছে, এখান থেকে আমাদের হোটেল থেকে মন্দির দেখা যায় ব্যালকনি থেকে।
এখানে তো দিদিভাই রয়েছে, তা তারা হোটেলে ছিল। তা দিদিভাই কেমন লাগলো হোটেলের পরিবেশটা?
খুব ভালো, হোটেলের পরিবেশও ভালো, এখানে পরিষেবা ভালো, এখানে খাবার দাবার যে হোটেলটা আছে মানে রেস্টুরেন্ট কাম হোটেল তো, এখানে খাবার দাবার ভালো। আমরা এখানে তিন যদিন ছিলাম এখানেরই খাবার খেয়েছি, খুবই ভালো।
তা এখন চলে আসলাম তিরিশ নাম্বার রুমে। আর রুমে প্রবেশ করতেই এটা কিন্তু দেখছি নন এসি রুম, কিন্তু বেডটা দেখতে পাচ্ছেন আর জায়গাটা প্রথমেই এটা কিন্তু অনেকটা স্পেস জুড়ে। তা ঘরটা অনেকটা বড় আর অ্যাটাচ কিন্তু ওয়াশরুম রয়েছে। আর ঠিক এই জায়গা থেকে দেখতে পাচ্ছেন একটা ওয়ার্ড্রপ, টিভির ফেসিলিটি রয়েছে, আর এখানে চার্জিং পয়েন্ট। তা ঠিক এই জায়গা থেকে দেখাই ওয়াশরুমটা। তা একটা বেসিন রয়েছে, তার সাথে রয়েছে একটা মিরর। তা মিররটা একটু পরিষ্কার কম, আর তার সাথে এই যে দেখতে পাচ্ছেন শাওয়ারের যে ফেসিলিটি, আর এখানে একটা ওয়েস্টার্ন টয়লেট। আর যদি মনে করে কেউ প্যাকেজ নেবে না, শুধু থাকবে, তাদের জন্য কত প্রাইস থেকে রুমের রেট শুরু হচ্ছে?
আটশো থেকে নর্মালি নর্মালি আটশো থেকে শুরু হবে থাকছে, ওটা non A C room. A C room থাকছে আমাদের তেরোশো টাকা, তেরোশো টাকা দিলে কাপেল থাকতে পারবে। আর ফোর বেড রয়েছে নন এসি চোদ্দোশো টাকা, এসি দু হাজার টাকা ডিলাক্স, একদম খুব সুন্দর।
খুব সুন্দর।
আর এখানে কি ওয়াইফাইয়ের সুব্যবস্থা আছে?
একদম পুরো ওয়াইফাইয়ে পুরো একদম বিল্ডিংটাই থাকছে ফ্রি একদম, এবং বত্রিশটা ক্যামেরা দিয়ে পুরো একদম মোড়া সিসিটিভি নজরদারির মধ্যে রয়েছে।
সব দিক। তা দাদা, এখানে রুমের সংখ্যা কত রয়েছে?
আমাদের তিরিশটা রুম রয়েছে, তার মধ্যে নন এসি, এসি, ডিলাক্স সব রকম মিলিয়ে মিশিয়ে রয়েছে আমাদের।
তা এইখানে বাইশ নাম্বার রুমে চলে আসলাম, এটাও কিন্তু একটা ডিলাক্স রুম। তা দেখতে পাচ্ছেন এই রুমটাও বেডটা ঠিক এই সাইডে রয়েছে। তা বেডটা কি সুন্দরভাবে সাজানো। আর এখানে দেখতে পাচ্ছেন একটা ওয়ার্ড্রপ রয়েছে, তার পাশেই কিন্তু অ্যাটাচ ওয়াশরুম এবং টিভির ফেসিলিটিটা একদম বেডের সামনে। আর যদি বলেন এসির ফেসিলিটি, সেটা কিন্তু রয়েছে, ফ্যানটাও রয়েছে। আর উপরে কিন্তু ফল সিলিং করা, দারুণ কিন্তু লাইটের ব্যবস্থা, মানে ঘরটাকে দেখতে অনেকটা সুন্দর লাগছে। আর ঠিক এই জায়গা থেকে দেখাই একটা টি টেবিল রয়েছে, তা এখানে একটা অ্যাশট্রেও দেওয়া রয়েছে। তা ঠিক তার পাশ থেকে দেখাই, এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন একটা ব্যালকনি রয়েছে। তা ব্যালকনিটা কিন্তু অনেকটা বড়, মানে আপনারা যদি ব্যালকনির এই সাইড থেকে দেখেন দেখতে পাচ্ছেন পুরো একদম এখান থেকে অতটা দূর, কতটা বড় ব্যালকনি। আর আপনাদের এখান থেকে দেখাই, ঠিক দেখতে পাচ্ছেন, একটু জুম করে দেখাই, এই জায়গা থেকে এই জায়গাটাই স্টেশন, তারপরেই রয়েছে কিন্তু জগন্নাথ মন্দির। তার রুমের সাথেই কিন্তু অ্যাটাচ ওয়াশরুম রয়েছে। তা ওয়াশরুমটা একটু দেখিয়ে দিই। তা ওয়াশরুমটাও কিন্তু অনেকটা বড়, দেখতে পাচ্ছেন একটা ওয়েস্টার্ন টয়লেট, তার সাথে গিজারের ফেসিলিটি কিন্তু দেখতে পাচ্ছি এই জায়গায়। আর বেসিন রয়েছে, সামনে একটা মিরর রয়েছে। তা বেশ শাওয়ারের ব্যবস্থাও রয়েছে। আর এই যে এখানে একটা হ্যাঙ্গার দেওয়া রয়েছে জামা কাপড় নাড়ার জন্য। তা বেশ বড় সড়ো ওয়াশরুম, তার সাথে রুমটাও কিন্তু অনেকটা বড় সড়ো এবং গোছালো খুব। আর যদি মনে করে কেউ পার্সোনাল কার নিয়ে আসবে বা বাইকে আসবে, তাদের জন্য কি কোনো ব্যবস্থা রয়েছে?
আমাদের পার্কিং রয়েছে, খুব সুন্দর পার্কিং রয়েছে, টু হুইলার ফোর হুইলারের জন্য পার্কিং রয়েছে।
পার্কিং। তা দাদা, এতদিন থাকলেন, কেমন লাগলো?
না, খুব ভালো লেগেছে এতদিন থেকে। আমাদের দাদাদের ব্যবহার খুবই ভালো, সব কিছু ঠিক আছে। আমি তো এই টাকার মধ্যে স্যাটিসফাইড।
দিদি, খাওয়া দাওয়া কেমন লাগলো এখানকার?
খাওয়া দাওয়া খুব সুন্দর, মানে এক্সপেক্ট করিনি যে এত ভালো খাওয়া দাওয়া হবে। মানে আমরা এখান থেকে খাওয়া দাওয়া নিয়ে খেয়েছিলাম, খুবই ভালো খাওয়া দাওয়া, টেস্টি।
তা আমি এখন চলে আসলাম রেস্টুরেন্ট এরিয়ায়। আর রেস্টুরেন্টটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে সুসজ্জিত। আর এখান থেকে কিন্তু অর্ডার করলে আপনারা সব ধরনের খাবারই পাবেন। তা কী কী খাবার রয়েছে একটু দেখাই আপনাদের। এই যে খাবারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জগন্নাথ থালি, আপনারা চাইলে কিন্তু এটাও পেতে পারেন। আর আপনি যদি প্যাকেজ নেন তার মধ্যে কিন্তু এই যে থালিটা রয়েছে সেটা কিন্তু থাকবে। তা দেখতে পাচ্ছেন রাইস রয়েছে, তার সাথে ডাল, একটা মাছ, পাঁপড়, চাটনি, তা সমস্ত কিছুই কিন্তু দিয়ে এটা থাকছে প্যাকেজের মধ্যে। আর জগন্নাথ থালির মধ্যে কি কি আছে সেটা দেখতে পাচ্ছেন, পায়েস রয়েছে, পনিরের তরকারি রয়েছে, মিষ্টি রয়েছে, চাটনি, পাঁপড়, ডাল এবং আলু পোস্ত, মানে সমস্তটাই কিন্তু নিরামিষ। তা আমি এখন যেহেতু রয়েছি হোটেলে, তা আমি কিন্তু প্যাকেজের মধ্যে জিনিসটা নিয়েছি। আর এক্সট্রা যে জিনিসটা রয়েছে সেটা কিন্তু আপনাদের দেখিয়ে দিলাম, আপনারা নিলে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তা আমি এখন যে রুমটায় রয়েছি রুম নাম্বার সাতাশ। আর এই জায়গা থেকে দেখতে পাচ্ছেন পুরো পার্কটা কিন্তু মিডিলে এরকম দেখা যায় এই জায়গা থেকে।
আর ঠিক ভিতরে প্রবেশ করতে দেখতে পাচ্ছেন একটা বেড রয়েছে। তা ঘরটা একটু অগোছালো হয়ে আছে, কারণ আমি থাকছি যেহেতু, জামা প্যান্টগুলো একটু এদিক ওদিক। তা বেডটা দেখতে পাচ্ছেন একটা বেড রয়েছে যেখানে মোটামুটি তিনজন কিন্তু হয়ে যাবে। এসি রুম, তার সাথে ফ্যানের যে ফেসিলিটি সেটা রয়েছে। আর এই পাশে কিন্তু টিভির যে ফেসিলিটি সেটা দেখতে পাচ্ছি। আর এখানে দেখুন একটা টেবিল মতন করা আছে একদম ওয়ার্ড্রপ সমেত। তা এটার উপর কিন্তু চার্জিং পয়েন্ট, গ্লাস, আর এখানে রিমোট রয়েছে, টিভির রিমোট, এসি রিমোট সব রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন একটা ওয়ার্ড্রপ, ওয়ার্ড্রপের ভিতরে কিন্তু অনেকটা স্পেস রয়েছে, আর সামনে এরকম একটা মিরর। তা এখান থেকে যদি ওয়াশরুমটার কথা বলি, তা ওয়াশরুমটা একটু দেখাই। তা এই জায়গা থেকে দেখতে পাচ্ছেন, তা এই জায়গা থেকে ওয়াশরুমটা দেখাই। ওয়াশরুমটা কিন্তু অনেকটাই বড় এবং একটা ওয়েস্টার্ন টয়লেট রয়েছে, তার সাথে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন বেসিন এবং এখানে রয়েছে মিরর। শাওয়ারের ফেসিলিটি সেটা দেখতে পাচ্ছি, কিন্তু এই পাশে আশা করি না, গিজারের ফেসিলিটিটা কিন্তু এই জায়গায় নেই, এই রুমটাই নেই, তা অন্য রুমে হয়তো থাকতে পারে।
আমি এর আগেও দুবার এসেছি, এই নিয়ে আমার তিনবার এই হোটেলেই। খুব ভালো বিহেভিয়ার, খুব ভালো প্যাকেজ, খুব খুব সুন্দর।
আর খাওয়া দাওয়াটা কেমন লাগলো যদি একটু বলেন?
খাওয়া দাওয়া অসাধারণ, খুবই ফ্রেশ।
তা এই জায়গা থেকে দেখাচ্ছি আঠেরো নম্বর রুম, এটা কিন্তু ডবল বেড রয়েছে। আর যদি বলি রুমের কন্ডিশন, সেটা কিন্তু অনেকটা বেটার। তা এখানে একটা বেড রয়েছে, ঠিক এইদিকেও দেখতে পাচ্ছেন একটা বেড, তা দুটো বেড রয়েছে, তার মাঝেই রয়েছে কিন্তু এসি, আর দুদিকে কিন্তু দুটো ফ্যান। তা বেশ ভালো। বেডের সাইডে একটা টেবিল রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন একটা ওয়ার্ড্রপ, তা তার পাশেই অ্যাটাচ ওয়াশরুম, সব কিছু দিয়ে কিন্তু অনেকটা বেশ ভালো লাগলো এই রুমটা। তা আমি এখন চলে আসলাম টেরিসের ওপর। তা এখান থেকে যা ভিউ দেখা যাচ্ছে একদম লেভেলের ভিউ, চারিপাশে কিন্তু সুন্দর পরিবেশ দেখতে পাচ্ছেন। এই সাইডে রাস্তা, জাহাজ বাড়ি কিন্তু সামনেই। আর ঠিক এই জায়গা থেকে এই বিল্ডিংটার জন্য দেখা যাচ্ছে না, কিন্তু বিল্ডিং পেরোলেই স্টেশন। আর আপনাদের যদি ছাদ থেকে দেখাই, দেখতে পাচ্ছেন এই যে এই ডিস্টেন্সে কিন্তু সমুদ্র দেখা যাচ্ছে। তা এখান থেকে পায়ে হাঁটা ডিস্টেন্স তিন মিনিট মতো। তা হোটেলের দিনের বেলার ভিডিও তো দেখালাম, আর রাতের বেলা হোটেলটা কত সুন্দর লাগে সেটাই আপনাদের দেখাবো। তো সামনে থেকে দেখতে পাচ্ছেন এটা হলো হোটেলের রিসেপশন, আর দেখতে পাচ্ছেন হোটেল বলাকা টু লেখা। তো অ্যাকোরিয়ামে কতটা মাছ আছে আপনারা দেখতে পাচ্ছেন, নানান ধরনের কিন্তু মাছ অ্যাকোরিয়ামে রয়েছে। আর ঠিক যদি এই পাশ থেকে দেখাই আপনাদের, এই পাশেও কিন্তু রয়েছে অনেক মাছ। তা বেশ বড়সড় অ্যাকোরিয়াম, সামনে থেকে অনেকটা দেখতে কিন্তু ভালো লাগছে। এইদিকে রয়েছে হোটেল, আর তার পাশেই রয়েছে লাগোয়া রেস্টুরেন্ট। রেস্টুরেন্টটা কিন্তু অনেকটা বড় আর খুব পয় পরিষ্কার। তা দুপুরবেলায় খাওয়া দাওয়া করলাম, আর এই দেখুন রাতের ভিউটা কতটা সুন্দর কিন্তু লাগছে বাইরে থেকে দেখতে। আর এই পাশ থেকে কিন্তু অনেকটা এরিয়া জুড়ে কিন্তু এই হোটেলটা রয়েছে। মকটেল থেকে শুরু করে এখানে দেখতে পাচ্ছেন বিরিয়ানি, সব ধরনের জিনিস কিন্তু এই জায়গাটাই পাওয়া যাবে।
ঘড়ির কাঁটায় এখন সময় রাত দশটা, আর আমি কিন্তু চলে আসলাম ডিনার করতে। আর এইখানে যে থালিটা রয়েছে তা সব কিছুই কিন্তু মিক্সড করে দেওয়া রয়েছে আপনাদের দেখানোর জন্য। কিন্তু ব্যাপারটা একটু বলে দিই, রুটি এবং চিকেন, তার সাথে স্যালাড রয়েছে আপনারা যদি অপশানে নেন। আর না হলে কিন্তু এই যে রাইস আর এই যে দুই সবজি আছে সেটা কিন্তু আপনারা রুটি নিলেও পাবেন এবং রাইস নিলেও পাবেন। আর ডিমের যে ব্যাপারটা রয়েছে, আপনারা যদি মাছ না খান এবং চিকেন না খান তাহলে কিন্তু আপনারা এই ডিমের অপশানটা পাবেন। আর কিছু কিছু সময় অন্যান্যভাবেও কিন্তু অপশানে রয়েছে, তা সেগুলো এখানে আসলেই বুঝতে পারবেন। আর আরেকটা জিনিস সেটা হচ্ছে, যদি মনে করেন আপনারা অন্য কিছু অর্ডার দেবেন বিরিয়ানি থেকে শুরু করে, তা সমস্তটাই কিন্তু এখানে রয়েছে। তা ভিডিওটা সম্পূর্ণ দেখলেন, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে যাবেন। আর আপনাদের যদি হোটেলের নাম্বার লাগে অবশ্যই ডেসক্রিপশানে পেয়ে যাবেন এবং স্ক্রিনেও রয়েছে। তা চলো আজকের মতো টাটা, নতুন একটি ব্লগে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।